আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে বিয়ে বাড়ির সাথে চিকেন রোস্ট। এজন্য আমার কিছু মশলা লাগছে। এখানে জায়ফল নিয়েছি একটা, জয়ত্রী ফুল নিয়েছি 5টা, কালো এলাচ 4টা, সাদা এলাচ 25টি, দারচিনি 5 টুকরা, শাহি জিরা 2 টেবিল চামচ, সাদা কালো গোলমরিচ 2 চা চামচ। এগুলোকে আমি চুলা হালকা আছে টেলে পাউডার করে নিয়েছি। এই মশলাগুলো আমি রোস্টের সাথে ইউজ করব। প্রথমে আমি মশলাগুলোকে মিক্সিং বলে মিক্স করে নিব। এর জন্য লাগছে আমার প্রথমে হাফ কাপ টক দই, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাদাম বাটা, আর চা চামচ দিয়ে মেপে মেপে আমি 6 চামচ আদা রসুন পেস্ট অ্যাড করেছি এর সাথে। মশলাগুলো মিক্স করা হয়ে গেলেই আমি এখানে বাদাম বাটাগুলোকে অ্যাড করে, সাদা কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। দিয়ে দিলাম পোস্তদানা বাটা 1 টেবিল চামচ। যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়েছি সেই রোস্টের মশলা দিয়ে দিলাম 2 চা চামচ ভর্তি করে। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 2 চা চামচ, দিচ্ছি ভাজা ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 4 চা চামচ। সবগুলো আমি চা চামচ দিয়ে মেপে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
সবকিছু আগে থেকে মিক্স করে রাখলে রান্নাটা খুব সহজ হয়ে যায়, এজন্য আগে থেকে মিক্স করে রাখছি, রেডি করে রাখছি। এখন আমি চিকেনের সাথে লবণ মিলিয়ে ম্যারিনেট করে রেখে দিব। এখানে লবণের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে, যাতে করে চিকেনের ভিতরে লবণগুলো ভালোভাবে প্রবেশ করে। আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে আমি সর্বমোট এখানে 24 পিস চিকেন ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টার জন্য। আর এদিক থেকে 1 কাপ গুঁড়ো দুধ গরম পানিতে গলিয়ে নিচ্ছি, তরল দুধ রেডি করে নিচ্ছি। আপনারা এখানে চাইলে গরুর দুধ বা প্যাকেট যে দুধগুলো পাওয়া যায় ওটা অ্যাড করতে পারেন। আমি গুঁড়ো দুধটা দিয়েছি স্বাদ বৃদ্ধির জন্য। এখন আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আগে বেরেস্তা তৈরি করে নিব, আর সেম তেলে আমি চিকেনগুলোকে ভেজে তুলব। এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘি আর তেলের সমন্বয়ে রোস্ট রান্না করলে রোস্টের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে, আমার বেরেস্তাও প্রায় হয়ে গিয়েছে। পেঁয়াজ বেরেস্তাগুলো তেল ঝরিয়ে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর উঠানো হয়ে গেলে এর সাথে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে রেখে দিব, এতে করে অনেকক্ষণ পর্যন্ত বেরেস্তাগুলো মুচমুচে থাকবে। আর সেম তেলে আমি এখন চিকেনগুলোকে ভেজে তুলছি। লালচে করে ভেজে নিতে হবে চিকেনগুলোকে। হাই ফ্লেমে রেখে কিন্তু চিকেনগুলোকে ভাজবেন, খেয়াল রাখবেন। চিকেনগুলো লো ফ্লেমে ভাজলে চিকেনগুলো থেকে অনেক পানি ছেড়ে দিবে, এজন্য হাই ফ্লেমে রেখেই ভাজতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি চিকেনগুলোকে তুলে নিব। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে তুলব। যে তেলে আমি চিকেন ভেজেছি সেই তেলগুলোই আমি পাতিলে দিয়ে দিচ্ছি রোস্ট রান্না করার জন্য। এখানে আমি 1 কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ ইউজ করছি। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলবো না, এর আগেই আমি কিছু আস্ত মশলা অ্যাড করে দিব এর সাথে।
এখন অ্যাড করছি 3টা তেজপাতা মাঝখান থেকে ছেড়ে দিয়েছি, 2টা আস্ত কালো এলাচ দিয়েছি, অবশ্যই এলাচ থেতো করে দিতে হবে। সাদা এলাচ দিয়ে দিচ্ছি 6-7টা, দারচিনি দিলাম 3 টুকরা। এখন মশলাগুলোর সাথে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। এরপরে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। 1 কাপ পেঁয়াজ বাটা আমি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে তুলব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধ চলে না যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমার রেডি করা সেই রোস্টের মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে অনবরত নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যত ভালোভাবে কষাবেন তত চিকেন রোস্টটা খেতে অনেক বেশি মজার হবে। মশলা কষানো হয়ে গেলে যখন তেল সেপারেট হয়ে গিয়েছে তখনই আমি অ্যাড করে দিয়েছি ভাজা চিকেন। চিকেনগুলো আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এই মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখন 2 কাপ পানি অ্যাড করছি এর সাথে। আমি এখানে গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে আবার একটু কষিয়ে নিব। যত ভালোভাবে কষাবেন তত ভালো টেস্ট পাবেন চিকেন রোস্টের। দেখুন এখানে আমি আরো সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। লবণটা এখানে বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু আমাদের চিকেনের সাথে অলরেডি লবণ দেওয়া আছে। চিকেন রোস্টগুলো কষানো হয়ে গেলে আমি যে তরল দুধ রেডি করে রেখেছিলাম ওই দুধগুলোকে অ্যাড করে দিচ্ছি চিকেনের সাথে। দিয়ে আবারও একটু মিলিয়ে দিচ্ছি।
এখন অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, অবশ্যই মুখটা ছিঁড়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল আর হাফ টেবিল চামচ হচ্ছে গোলাপ জল। এর জন্যই কিন্তু শাহি ভাবটা চলে আসবে চিকেন রোস্টে। দিয়ে দিচ্ছি উপর থেকে অনেকগুলো পেঁয়াজের বেরেস্তা। এগুলোকে আলতো হাতে মিশিয়ে দিব, নেড়ে ছেড়ে দিব। এরপরে ঢাকনা দিয়ে দমে রেখে দিব। এখন উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। ঘি দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখুন, দমে বসিয়ে রাখার পর ফাইনাল লুকটা হচ্ছে চিকেন রোস্টের। দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই না? আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রেসিপি ফলো করে ট্রাই করবেন বাসায়। আশা করছি সফল হবেন। এখানে ঝোলগুলো মাখো মাখো অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ চিকেন একটু ঠান্ডা হওয়ার পর ঝোলগুলো আরো টেনে যাবে। আজকে আর কথা বাড়াচ্ছি না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।